قل إن كنتم تحبون الله قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي عليه الصلاة والسلام: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. से जिंदगी बनती है, अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। अमल से जिंदगी बनती है, जन्नत भी जहन्नम भी। खाक अपनी फितरत में न नूरी है न नारी, ये खाक अपनी फितरत में न नूरी न नारी। मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। अल्हम्दु लिमन क़द्दर खैरा व खबाला, अल्हम्दु लिमन क़द्दर खैरा व खबाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला, वश्शुक्र लिमन सव्वर हुस्ना व जमाला। फर्दुन समदुन अन सिफतिल खल्क़ बरीउन, فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق خلق كمالا.
মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা অতি পছন্দ করে, মহব্বত করে, ভালোবেসে, মায়া করে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা সুস্থ রেখে, সবল রেখে, দিলকে পরিশুদ্ধ করে, অতি মহাব্বত করে, ভালোবেসে মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কি পরিমাণ নিয়ামতের ভিতরে ডুবিয়ে রাখছেন যেটা আমরা কল্পনা করতে পারি না। আমরা দৈনিক প্রতি মুহূর্তে কি পরিমাণ নিয়ামতে হাবুডুবু খাচ্ছি, যে নিয়ামতের শুকরিয়া আদায় সারা জীবন ভর সিজদা পড়ে লুটে থাকলেও আদায় হবে না। এত পরিমাণ আল্লাহ তাআলা নিয়ামত আমরা ভোগ করতেছি। সন্তান বাবা মার সাথে অপরাধ করলে এমনও পর্যায় হয়ে যায়, বাবা বলে তুই আমার সন্তান না, বাড়ি থেকে বের হয়ে যায়। বাবা সন্তানকে পরিচয় দেয় না, সে আমার সন্তান না। কিন্তু আল্লাহ তাআলা এত অপরাধ আমরা করি, অত্যাচার করি, জেনা ব্যভিচার করি, হত্যা করি, যতই কিছু করি, আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করছেন। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে এই শ্বাস প্রশ্বাস আমরা নিচ্ছি, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে। আল্লাহ তাআলা সর্বদিক থেকে আমাদের নখের থেকে নিয়ে পায়ের মাথার তালু পর্যন্ত, চুল পর্যন্ত নিয়ামতে ডুবে রাখছে। এই জন্যেই সর্বহালতে যতটুকু সম্ভব, সব তো আর সম্ভব না পরিপূর্ণ আল্লাহ তাআলার প্রশংসা আদায় করা, যতটুকু সম্ভব সম্ভব হলে আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করা, চেষ্টা চালিয়ে যাওয়া। সম্ভব তো হবে না পরিপূর্ণ শুকরিয়া আদায় করা আল্লাহ তাআলা, কিন্তু চেষ্টাটা করে যাওয়া। আজকে আমার বিষয় এটা না, আমার বিষয় হচ্ছে আমি আপনাদের একটি হাদিস পাঠ করেছি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে, এখানে আয়াত ছোট আয়াত পাঠ করেছিলেন, সূরা আলে ইমরান।
আল্লাহ তাআলা হাদিস শরীফে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে দুনিয়ার সমস্ত বিষয় থেকে, আসবাবি, মাখলুকি, ছেলে সন্তান, মা বোন, আত্মীয় স্বজন, এভরিথিং যারা আছে সবাই থেকে আমাকে বেশি মহব্বত না করবে, তারা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। প্রকৃত মোমেন যারা, প্রকৃত মোমেন তারাই যারা নিজের জীবনের চেয়ে আমাকে মহাব্বত করবে, তারাই প্রকৃত মোমেন। যতক্ষণ পর্যন্ত আমার তোমার দিলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা পরিপূর্ণ না জন্মাবে, আমার জন্য জান কোরবান না দিতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মোমেন না। এটা কার কথা ভাই? কার কথা? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ উম্মতকে ভালোবাসতেন, যার কোনো বিকল্প নাই। ইতিহাস টুনাইলে ইতিহাসের পাতা খুললে দেখা যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি পরিমাণ ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের দাওয়াত দিতে গেছিলেন, সেই সময় উহুদের মানুষ কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ করেছেন, আঘাতপ্রাপ্ত করেছিলেন। তোর মধ্যে কাফেরদের যে বাচ্চাগুলো ছিল তাদেরকে লেলিয়ে দিয়েছে নবীজির পিছনে যে তোমরা তাকে পাথর মারো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগলের মতো পাথর মারতেছিল। নবীজির পা মুবারক রক্তে রঞ্জিত হয়ে গেল, পুরো শরীর থেকে রক্ত রঞ্জিত হচ্ছে। সেই মুহূর্তে যে বাচ্চাগুলো পাথর মেরেছিল নবীজিকে, তার মধ্যে একজন ছোট বাচ্চা এমন বড় একটা পাথর নিয়েছে, আবেগের কৌতূহলে হাসতে হাসতে এমন বড় একটা পাথর নিয়েছে যে পাথরটার ওজন নিজেও বহন করতে সম্ভব নয়। এই পাথরটি যখন নবীজির পিঠে মারল, পাথরটির ওয়েট এমন ছিল যে পাথরটি মারার সাথে সাথে সেই বাচ্চাটি জমিনে পড়ে গেল। যে ছেলেটি পাথর মারল সে ওই ছেলেদের পিছনে ছেলেদের থেকে একটু সামনে ছিল।
তো মায়ার নবী কি পরিমাণ মায়া উম্মতের প্রতি, এই ছোট ছোট বাচ্চারা তাদের পেছনে লেগে, নবীজির পেছনে লাগিয়ে দিল। যখন পেছন থেকে ওরা পাথর ছুড়ল, ওই সন্তানটার উপরে, ওই কাফের ছেলেটার উপরে পাথর পড়তেছে, এরপরও পাথর মারতেছে। মারতে মারতে যখন নবীজি গাড়টা ঘুরে দেখলেন যে ছেলেটা নবীজিকে বড় একটি পাথর মারলেন, সেই ছেলেটা এখন নিহত হচ্ছে, আহত হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা মাত্রই দৌড় দিয়ে যে ছেলেটাকে বুকের ভিতরে আঁকড়ে নিলেন। কি পরিমাণ মহাব্বত ছিলেন। এরপরে নবীজি বললেন, তোমরা থামো, যদি আরো মারতে চাও আমার পিঠে মারো, এই সন্তানটাকে তোমরা আঘাত করিও না, সন্তানটাকে পাথর মারিও না। আমাদের নবী কি পরিমাণ দরদ ছিল, কি পরিমাণ আমাদেরকে ভালোবাসতেন, যেটা বলার বাইরে। এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর থেকে সব দেখতেছেন এবং নবীজিকে উপরের দিকে ছায়া দিতেছেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ের যে ফেরেশতারা আছে তারা আমাকে বলতেছে, আপনি যদি অনুমতি দেন উহুদবাসীকে আমি দুই পাহাড়ের মাঝখানে চাপা দিয়ে একবার ধূলিসাৎ করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না না, এটা কখনোই করবা না। যদিও তারা আজকে আমার উপরে ঈমান আনে নাই, কিন্তু তাদের আওলাদ, তাদের সন্তান যারা পৃথিবীতে আসবে, তাদেরকে যদি আমি দাওয়াত দিই, হয়তোবা তারা ইসলাম গ্রহণ করবে, দ্বীন বুঝবে, তারা আমাকে মহাব্বত করবে, ভালোবাসবে। তাদেরকে কতল করা যাবে না, তাদেরকে মারা যাবে না। কি পরিমাণ দরদ ছিল আমাদের প্রতি। আজকে আমরা দৈনিক চলার ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে নবীজির আদর্শ নাই, সুন্নত মাফিক জীবন নাই, নাই কি রে ভাই? সমাজে এমন আছে, অমুকে কি মনে করবে, এজন্য সুন্নত ছেড়ে দেয়। মানুষ কি বলবে আমাদেরকে? বিয়েতে যদি সুন্নত অনুযায়ী বিয়ে হয়, মানুষ কি বলবে, কি বিয়ে করেছে বলো, মেয়ের কি বিয়ে করে, ঠিকই ঠিক না? আজকে আমরা সমাজের দিকে তাকিয়ে নবীজির সুন্নত অনায়াসে ছেড়ে দিই, অনায়াসে, যেটা বলার বাইরে। এই জন্য মেরে ভাই, চিন্তা করা উচিত যে নবী আমাদেরকে এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, আমরা সেই নবীর পথ প্রদর্শন কতটুকু করি, তার মহাব্বত নিয়ে আমরা কতটুকু থাকি, তার সুন্নত মাফিক কতটুকু চলি, তাকে দিলের ভিতরে কতটুকু ধারণ করি, আমাদের মুহাসাবা করা উচিত। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছেন, পাশে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ছিলেন।
এক কবরস্থানের পাশে দিয়ে যাচ্ছিলেন। নবীজি কবরস্থানের পাশে দাঁড়িয়ে বলতেছেন যে আমার ভাইরা, আমরা আমি অতি শীঘ্রই তোমাদের সাথে দেখা করব, আমরা অতি শীঘ্রই তোমাদের সাথে দেখা করব। হে আমার ভাইরা, হে আমার ভাইরা। পাশে থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে তাহলে আমরা কি? ওনারা যদি ভাই হয় আমরা কি? নবীজি বললেন, তোমরা আমার সাহাবা, আর কবরে যারা আছে এরা আমার পূর্ববর্তী উম্মত। তার মানে আমরা, তার মানে কারা? আমরা। নবীজি এভাবে বলছে যে এরা আমার ভাই। সাহাবা একরাম আবার প্রশ্ন করলেন যে আপনি তাদেরকে চিনবেন কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাশরের দিনে আমি এইভাবে চিনব, একটি ঘোড়ার পাল, একটি ছাগলের পাল, যদি একশোটা ছাগল কালো হয়, তোর মধ্যে যদি পাঁচ সাতটি ছাগল সাদা হয়, কিছু কিছু স্থান সাদা হয়, তাহলে একশো ঘোড়ার পালের ভিতরে একশো ছাগল কালো ছাগলের পালের ভিতরে সাতটা ঘোড়া সাদা হলে, পাঁচটা ঘোড়া সাদা হলে বের করা কি সম্ভব কি সম্ভব নয়? সম্ভব নয়। একশোটা কালো ঘোড়া বা একশোটা ছাগল কালো, এর মধ্যে পাঁচ সাতটা কি সাদা, কোনো জায়গা দিয়ে সাদা, এদিক দিয়ে সাদা, মুখটা সাদা, আচ্ছা এরকম হয় না? তাহলে কি তখন চেনা কি সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। নবীজি বলছেন হাসরের দিনে যখন অনেক মানুষ থাকবে, সেদিন যারা নামাজ পড়েছে, যে ওযু যে করেছে, ওযু যে করেছে, এ হাতটুকু সাদা থাকবে, মুখমণ্ডল সাদা থাকবে, নূরে ঝরঝিত হবে, আলো চমকাবে। নবীজি বলছেন আমি এই উদাহরণ দিয়ে চিনব তাদেরকে। তাইলে ভাই বোঝা উচিত নবীজি কি পরিমাণ আমাদেরকে ভালোবাসতেন, আর আমরা নবীজির আদর্শ মাফিক কতটুকু চলছি, তাকে দিলে কতটুকু লালন করছি। আমরা এমনও আছি ফরজ নামাজ আদায় করে কিন্তু সুন্নতের খবর নাই, আছে না নাই? আছে। ফরজটা পড়ে সুন্দর গুড় করে মসজিদ থেকে রোজা ধরে, হ্যাঁ মাশাআল্লাহ, নামাজ আছে, কিন্তু সুন্নতের বেলা নাই। সুন্নত তাহলে আমাদের দরকার নাই, সুন্নত আমাদের দরকার নাই। যতক্ষণ পর্যন্ত নবীজি যেভাবে চলছেন হাদিস সুন্নত মাফিক যদি আমরা না চলি, ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত আশিক, প্রকৃত রাসূলের প্রেমিক হতে পারবো না, সম্ভব না। আরেক riwayate আছে আল্লাহ রাসূল কি পরিমাণ আমাদেরকে ভালোবাসতেন। কিয়ামতের দিন কোন নবী কারো উম্মতের জন্য সুপারিশ করবে না, কোন নবীর সাহস কুলাবে না আল্লাহ তাআলার কাছে সুপারিশ করার জন্য। করতে গিয়ে বলবে আমার তো অপরাধ আছে, আমি তো ভুল করেছি, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আল্লাহ তাআলা নবীজির জন্য আসন পাঠিয়ে দিবেন, সিংহাসন জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু নবীজি বলবে সম্ভব না, আমি যাব না, আমার উম্মতকে রেখে, আমার একজন কালেমা পড়নেওয়ালা উম্মতকে রেখে আমি জান্নাতে যেতে পারি না।
সুবহানাল্লাহ।
কি পরিমাণ দরদি আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাবেন না যতক্ষণ পর্যন্ত কালেমা পড়নে ওয়ালা একজন উম্মত জাহান্নামে থাকবে, তাদেরকে সাথে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে ভাই আজকে কথা বলার আমার বইলে মূল বয়ানের মূল ফ্যাক্ট হচ্ছে আমরা নবীজির প্রতি কতটুকু ভালোবাসা আমাদের আছে। সাহাবায়ে কেরামরা শিখিয়ে দিচ্ছেন, ইতিহাস ঘাটলে দেখা যায় তারা কি পরিমাণ মানে এত পরিমাণ ভালোবাসতেন, আর আমরা তার যে হাদিস মাফিক, তার আদর্শ মাফিক এদেরকে চলতে পারি না। আমাদের এটা কঠিন হয়ে যায়। একসাথে খানা খাচ্ছি, দাওয়াতে যাচ্ছি, খানা খাচ্ছি ঠিক, একটা খাবার টেবিলে পড়ে টেবিলে উঠে খাইতে ইচ্ছা হয় না, লজ্জা বোধ হয়, লজ্জা লাগে। পাশের জনে দেখলে কি মনে করবে, খানাটা খাবারটা উঠে খাচ্ছি। দিলের ভিতরে আমাদের এগুলো কাজ করে, কিন্তু দিলের ভিতরে এটা কাজ করে না। যে খাবার পড়ে গেলে খাবার উঠে খাওয়া নবীজি সুন্নাহ, এটা দিলের ভিতরে কাজ করে না, কাজ করে কি উল্টোটা কাজ করে। মানুষ কি বলবে, তাহলে মানুষ কি বলবে এটা ভেবে যদি আপনি নবীজির সুন্নাত মাফিক জীবন না করান, কিয়ামতের দিন সুপারিশ পাওয়ার আপনি যোগ্য না। আপনি নবীজির সুপারিশ পেতে হলে অবশ্যই অবশ্যই নবীজিকে পরিপূর্ণ ভালোবাসতে হবে, আল্লাহ তাআলা পরে তাকেই ভালোবাসতে হবে পরিপূর্ণ। কথা মানে বুঝতে পারছেন ভাই? আল্লাহ তাআলা পরে নবীজিকে ভালোবাসতেই হবে, তার আদর্শ মাফিক, তার সুন্নাত মাফিক জীবন গড়তে হবে। আর যদি আমরা সুন্নাত মাফিক যদি করতে পারি, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করতে পারব।
সুবহানাল্লাহ।
এক হাদিসে বলা হয়েছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমরা যদি নবীজি যেভাবে চলছেন, যে পথ দেখিয়ে দিয়েছেন, সুন্নাহ যেভাবে নবীজি চলছেন দৈনিক জীবনে, এভাবে যদি চলতে পারে, আমরা নবীজির সাথে জান্নাতে যেতে পারবো। আমরা কি চাই কি চাই না? নবীর সাথে নবীজির সাথে জান্নাতে যাইতে কি চাই কি চাই না? চাই, অবশ্যই চাই। তাহলে যে ব্যক্তি আমাদেরকে এত পরিমাণ ভালোবাসেন, তাহলে আমরা তাকে কি পরিমাণ ভালোবাসা উচিত? পৃথিবীতে দেখেন, দুনিয়াতে দেখেন, আমরা একে অপরের জন্য জীবন পর্যন্ত দিই, দেখে দিই না? শুধু দুনিয়ার ভালোবাসা যেটুকু। যে নবীকে সৃষ্টি না করলে আমরা সৃষ্টি হতাম না, জমিন সৃষ্টি হতো না, আসমান জমিন সৃষ্টি হতো না। আদম আলাইহি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একটি ভুল করার পরে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিয়েছেন, এত দোয়া করছেন যে পৃথিবীর ভিতরে এত মানুষের কান্নার চোখের পানি যদি জমা করা হয়, তার তিন ভাগের এক ভাগ হবে না। শুধু আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার জন্য এত পরিমাণ কান্নাকাটি করছেন তিনি। শেষ পর্যায়ে এই দোয়াটা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছেন, এ আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বললেন, তুমি তার উসিলায় কেন চাচ্ছ? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমাকে আমাকে যখন আপনি জান্নাতে প্রবেশ করান, আমি যখন জান্নাতে যাই, তখন জান্নাতের গেটে স্বর্ণাক্ষরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল যেখানে আপনার নামের সাথে যার নাম আছে তার সম্মানটা না জানি কত বড়, সে ব্যক্তিটা না জানি কত বড়। আপনি তার উসিলায় আমাকে ক্ষমা করে দেন। তাহলে বোঝা গেল আমরা দামি নবীর দামি উম্মত, দামি নবীর দামি উম্মত। আজকে পাঁচটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে পাঁচটি আমল করলে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের মহব্বত ভালোবাসা দৃঢ় হবে, জন্মাবে ইনশাআল্লাহ। পাঁচটি আমল করতে পারবো ইনশাআল্লাহ ভাই?
ইনশাআল্লাহ।
পাঁচটি আমল পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নাম্বার এক আসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার রোজা রাখতেন, প্রত্যেক সোমবার রোজা রাখতেন এবং ওই দিন সোমবার দিন মিলাদুন নবী পালন করতেন। আর আমরা বছরে একদিন পালন করি, তাও খায়া দেয় লাফালাফি করে আমরা মিলাদুন নবী পালন করি আজকে আমরা, কিন্তু নবীজি না খেয়ে মিলাদুন নবী পালন করতেন। নবীজির জন্মদিন কোনটি ভাই? কোন কোন বারে নবীজির জন্ম হয়েছিল? সোমবার দিন। মৃত্যু মৃত্যুবরণ করেন কোন কোন দিন? সোমবার দিন। তো নবীজি যতদিন হায়াতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন ততদিন সোমবারে কি রাখছেন ভাই? রোজা রেখেছেন, রোজা রেখে আমল করছেন, ইবাদত করছেন। এরপরে এটা হলো প্রথম বিষয়, চেষ্টা করা প্রত্যেক সোমবার কি রাখা ভাই? রোজা রাখা। আমাদের বুজুর্গরা আকাবাররা অনেকে রাখছে, অনেকে রাখেন, রাখতে পারলে আলহামদুলিল্লাহ। এটা কেন? নবীজির প্রতি একটা ভালোবাসা। নবীও না খেয়েছিলেন, আমরা না খেয়েও রোজা রাখবো। এটা ভালোবাসা কি ভালোবাসা নয়? ভালোবাসা অবশ্যই ভালোবাসা। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে নবীজির জীবনী পড়া। নবীজির জীবনী পড়া সম্ভব হলে সিরাত খাতামুল আম্বিয়া, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এসব বই নবীজির জীবনী পড়া। এরপরে বেশি বেশি দুরূদ পাঠ করা, বেশি বেশি দুরূদ পাঠ করা, এটা আমাদের জন্য কর্তব্য, কর্তব্য নয়? আপনি হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, জবানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, ছোট ছোট দুরূদগুলো পড়েন। এরপর হচ্ছে দৈনিক চলার ক্ষেত্রে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নবীজির আমল আছে কি না নাই? আছে। আমরা ঘুমানোর সময় ঘুমানোর দোয়া কি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুমা থেকে ওঠার সময় দোয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আছে কি না নাই? প্রত্যেকটা চলার ক্ষেত্রে কি আছে? নবীজি আমল শিখিয়ে দিয়েছেন, দোয়া শিখিয়ে দিয়েছেন। এরপরে সমতল ভূমিতে চলতে গিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ। সর্বহালতে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করে দিয়েছেন? আমল শিখিয়ে দিয়েছেন। এই আমলগুলো করা, এগুলো বলা হয় মাসনুন আমল, মাসনুন দোয়া।
এগুলি কি বলা হবে? মাসনুন দোয়া বলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজি যেভাবে পথ প্রদর্শন দেখাই দিয়েছেন, নবীজি যেভাবে চলছেন, নবীজির সুন্নাহ অনুযায়ী আদর্শ মাফিক আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দেন। যে কথাটুকু বললাম আল্লাহ তাআলা ভুল ভ্রান্তি ক্ষমা করে আমাকে আপনাদেরকে সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।